কি নাম তোমার? হ্যাঁ, তোমার বাড়ি কই? কুমারঘাট বেতছড়া। তো তুমি আজকে কি মাল আনছো? হ্যাঁ, ডিম আনছো। তো আমরা কাছে ইনফরমেশন আছে তোমার গাড়িতে কিছু অবৈধ জিনিস আছে, তুমি এই বিষয়ে কিছু কইতে চাও? তো আমরা এখন তোমার গাড়ি সার্চ করবো, এতে তোমার কোনো অসুবিধা আছে নি? হ্যাঁ, ঠিক আছে, তাহলে তুমি নামো।
নামে আয়ো ভাই। এইটার সাইড দিয়ে দে। ভালো ডিম না পচা?
উঠতে পারো নি তুমি? হ্যাঁ, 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 আবার এক
নামা, আর কয়টা আছে? দেখো, দেখো, আর একটু দেখো ভালো মতো। দেখো, পুরাটা দেখো।
এটা এটা পাওয়া গেছে। এটা কি সে অবৈধ মালটা? হ্যাঁ, এটার মধ্যে কি আছে? কি আছে জানো না? এটা অবৈধ মাল জানো, কিন্তু এটার মধ্যে কি আছে তুমি জানো না? হ্যাঁ, ঠিক আছে, এটা তোমার সামনে এখন খোলা হইব। এটা চাকু টাকু কিছু আছে নি?
আর বার করা লাগতো না, আর কত লাগতো না, বাইরে যাবো। A4 piece দাও একটা। কালারটা দেখতে পাচ্ছি। কালার দুটো কি কি কালার? প্রথমে black, black, brown, black tip.
কটা প্যাকেট দেখতে।
একটা A4 sheet paper.
এরকম পাঁচটা পাওয়া গেছে, পাঁচটা, এক, দুই, তিন, চার, পাঁচটা প্যাকেট।
একটার মধ্যে কটা
হ্যাঁ,
একটার মধ্যে কটা আছে দাও।
এবার সবটি এরকম আছে, সবটি ব্ল্যাক প্যাকেট। এটা এখন দেখালো এটির মধ্যে কি প্যাকেট। উপরে পাটটা আরে খুলতে কইছে।
কি না
ঠিক নেই রে, 16-15 গাড়ি নেই এটা। এবারে জিজ্ঞেস করো।
না স্টিকার লাগা।
নাম কিতা?
মিলন।
হ্যাঁ, মিলন কিতা?
মিলন। সিনহা।
বাড়ি কোন জায়গা?
বেছড়া।
হ্যাঁ,
বেছড়া কুমারঘাট।
কি আছে গাড়িতে?
ডিম।
আর কি আছে?
একটা ডিম আর একটা ইয়ে প্যাকেট পাওয়া গেছে।
কিতার প্যাকেট?
ভিতরে কিতা এটা যায় না ভাই, আমি ভাড়ার লাগে আনছি, পয়সা লাগে।
কই থেকে লইছ?
এটা ওই একটা বাঙ্গাতে।
বাঙ্গার থেকে? কে দিছে?
দিছে অপরিচিত লোক, আনিয়া দিয়া গেছে।
তোমার গাড়িতে দিয়া গেছে? কত টাকার বিনিময়ে লইছ?
10,000।
10,000। কই না দিবা?
আগরতলা।
আগরতলা। কার কাছে?
এখানে গেলে তারা দিয়ে বলবো, রিসিভ করবো না।
রিসিভ করবো। গাড়িটা কার, তোমার নি?
হ্যাঁ।
কি আছে গাড়িতে?
ডিম।
কই থেকে কই লিয়া যাইবা?
গুয়াহাটিতে আগরতলা।
গুয়াহাটির থেকে আগরতলা।
মালিককে গাড়ি?
আমি।
আজকে পানিসাগর পিএস এর একটা mobile special vehicle mobile checking plus আমাদের নর্থ ডিস্ট্রিক্টের হাইওয়ে পেট্রোলের যে নাকা পয়েন্টটা আছে উপতাখালী সিলেটি ক্যাম্পের পাশে, এখানে ভেহিকেল চেকিং করার সময় একটা ভেহিকেল 6 চাকা গাড়ি, যেটা NL 01 AE 8996, ওইটাতে ভেহিকেল চেকিং করছিল। ভেহিকেল চেকিং করার সময় সন্দেহজনক কিছু কন্ট্রাব্যান্ড আইটেম ওইখান থেকে পাওয়া যায়, যার মধ্যে আমরা তখন সব লিগ্যাল ফর্মালিটিস মেনটেন করে ইনফরমেশন দেওয়া হয় থানাতে। ওইখান থেকে তারপর গভর্নমেন্ট এমপ্লয়ি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমাকে ইনফরমেশন দেওয়া হয়। তারপরে আমরা যা যা লিগ্যাল ফর্মালিটিস আছে ওইগুলো আমরা মেনটেন করে আমরা চেকিং শুরু করলাম, সার্চ করলাম। সার্চের সময় এখান থেকে যেগুলি ইয়াবা ট্যাবলেট নামে পরিচিত একটা প্যাকেট পাওয়া গেছে, যার মধ্যে কাউন্টিং চলছে আমাদের, সন্দেহ করা হচ্ছে 10,000 আনুমানিক আমাদের ইয়াবা ট্যাবলেট এখানে আছে। আমরা বাকিগুলি আমরা প্রসেস করছি এখনো। স্পেসিফিক কেস একটা এনডিপিএস ধারায় নেওয়া হবে পানিসাগর থানায়। এখানে অফিসাররা এইগুলি
স্যার, কাউকে কি আটক করতে পেরেছেন?
এই গাড়ির ড্রাইভার ছিল এখানে, গাড়ির ড্রাইভার আটক হয়েছে, যার নাম মিলন সিনহা, বাড়ি কুমারঘাট।
স্যার, কালোবাজারের মূল্য কত হবে?
কোত্থেকে নিয়ে এসেছিল স্যার, কিছু কিছু জানা গেছে?
গুয়াহাটি থেকে আসছিল গাড়িটা। গুয়াহাটি থেকে আগরতলার পথে যাওয়ার সময় এখানে নাকা পয়েন্টে চেকিং হয়। উত্তর ত্রিপুরা জেলার এই হাইওয়ে ট্রাফিক নাকা পয়েন্ট, এখানে আমাদের পানিসাগর পিএসএস অফিসারও ছিল, আমাদের একটা স্পেশাল ভেহিকেল চেকিং চলছিল এখানে, ওইখানে এটা রিকভারি হয়।